আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আজকে আপনাদের সাথে আমাদের একটা পেশেন্টের অভিজ্ঞতা শেয়ার করব। আমাদের এই পেশেন্ট, আপনার সোহেল, আপনার বাড়ি জানি কোথায়?
আমার বাড়ি চরমন্দিরে মনোহরদী।
আচ্ছা, মনোহরদী, নরসিংদী।
হ্যাঁ, নরসিংদী।
তো উনি মালয়েশিয়াতে থাকেন। উনি শুধু কোলনস্কোপি করার জন্য মালয়েশিয়া থেকে এসেছেন, ছুটি নিয়ে এখনো বাড়ি যাননি, সরাসরি হাসপাতালে চলে আসছেন।
হ্যাঁ, সরাসরি এসে।
উনি আমাদের ভিডিও দেখছে যে এই কোলনস্কোপি ব্যথামুক্ত হয় এবং হচ্ছে যে ওনার যে সমস্যাটা ছিল, উনি প্রায় হচ্ছে যে পায়খানা কষা হতো, কনস্টিপেশন, এবং মাঝে মাঝে ডায়রিয়া হতো। এবং এই কনস্টিপেশন ডায়রিয়া হচ্ছে, এটা অনেক সময় ক্যান্সারের জন্য পেশেন্টদেরও এই ধরনের উপসর্গ দেখা দেয়। তো ওনার যেহেতু সন্দেহ হয়েছে, উনি সন্দেহ থেকে বললো যে স্যার আমি কোলনস্কোপি করে দেখবো আমার কোলনটা কেমন আছে। তো উনি কোলনস্কোপি করার সময় নিজেই দেখছি কোলনস্কোপি কিভাবে করে, উনি নিজের কোলন নিজেই দেখলেন, তাই না?
হ্যাঁ।
ভিতরে কোনো অসুবিধা আছে?
না।
ভিতরে আমরা কোনো অসুবিধা পাই নাই। এখন আমরা কিছু ওষুধ দিয়ে ইনশাআল্লাহ এই রোগ ভালো হয়ে যাবে। তবে আমরা যেটা বলতে চাই যে সচেতনতার মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। আপনি যে কোলনস্কোপি করলেন, আপনি কিছু বলতে চান যে ভয় ছিল প্রথমে, এখন কোলনস্কোপি করার পর আপনার অভিজ্ঞতা একটু বলেন তো একটু।
না, অভিজ্ঞতা স্যার, কোলনস্কোপি করতে একেবারে ব্যথা মুক্ত। হ্যাঁ।
ব্যথা পাইছেন কোনো?
না না, ব্যথা পাইনি, ব্যথা পাইনি আমি।
তো ভিডিও দেখার সাথে মিল আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কিছু মিল আছে।
মিল আছে। আচ্ছা, যারা প্রবাসী আছে, প্রবাসীরা আমাদের এখানে সিরিয়ালে মোটামুটি একটু লাইন থাকে, কিন্তু প্রবাসী যারা আছে তাদের জন্য আমরা স্পেশালি কখনোই দেরি করি না, তারা প্রায়োরিটি থাকে, কারণ তাদের কষ্টের টাকাই আমাদের দেশ চলে। ওরা কষ্ট করে বাবা মার জন্য ফ্যামিলি এখানে রেখে দেশে টাকা পাঠায়। আমরা জানি আরেক গ্রুপ অফ প্রবাসী আছে যারা দেশের জমি বিক্রি করে বিদেশে বাড়ি নেয়, তাদের জন্য সিরিয়াল না। যারা দেশের বাইরে কষ্ট করে দেশ গড়ার জন্য যারা কাজ করে তাদের জন্য প্রায়োরিটি রয়েছে। আমাদের সেন্টার থেকে মেইল।